সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে আমার যারা ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি একটা ভেষজ উদ্ভিদ নিয়ে হাজির হয়েছি। এই ভেষজ উদ্ভিদটা অনেকে দেখেছেন কিন্তু তার ব্যবহার্য বা উপকারিতা সম্পর্কে জানেন না। এটা কিন্তু সাধারণত গ্রামের রাস্তার ধারে অবহেলায় এই ভেষজটা বেড়ে ওঠে। এই ভেষজটার নাম হলো দন্ড কলস। এটা কিন্তু বর্ষজীবী উদ্ভিদ। শীতের শুরুর আগেই রবি মৌসুমে এই গাছটা বপন করতে হয় না, চাষের জমিতে জন্মায়। এটা কিন্তু শাক হিসাবে একটা ভালো পরিচিতি আছে, আমরা শাক হিসাবে খেয়ে থাকি, কিন্তু কজনে জানি উপকারিতা। তো এমনই একটি গাছ যার এত উপকার আপনি শুনলে অবাক হবেন। এই গাছের মাথায় ফুলের মতো একটা পাপড়ি আছে এবং পাপড়িটা কিন্তু কলসের যে মাথাটা সেরকমই দেখতে। নিচে কিন্তু আস্তে আস্তে দণ্ডটা দেখেন দন্ড কলস, এবং এর মধ্যে সাদা সাদা ফুল হয়ে থাকে। ফুলটা কিন্তু মিষ্টি, লম্বা এবং শিরাযুক্ত। এছাড়া এই গাছ সাধারণত দেখা যায় বেশি খুব একটা লম্বা হয় না, এক থেকে দেড় ফিট পর্যন্ত হয়ে থাকে। সর্দি জ্বর হলে আমরা কি করতে পারি, এই গাছের পাতা সিদ্ধ করে তার সাথে রসুন, কালো জিরা, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানিয়ে এই ভর্তাটা যদি আমরা খাই তাহলে সর্দি জ্বরের যে প্রকটটা আছে, সর্দি জ্বরে কিন্তু প্রকটটা চলে যাবে। তখন কিন্তু একটু সেক্ষেত্রে এটা একটা ঔষধি গুণ, ওষুধের মতো কাজ করবে। আমরা ছুটে যাই, প্যারাসিটামল খাই বা অনেক ধরনের ওষুধ আমরা সেবন করি, কিন্তু আমাদের পাশে যে একটা ভেষজ আছে এটা কিন্তু আমরা কখনো চিন্তা ভাবনা করি না। বাচ্চাদের কি হয়, সর্দি জ্বর হয়, এর যে ফুল আছে, এই ফুলের যে মধু আছে, আমি একটা ফুল আপনাদেরকে দেখাচ্ছি। ফুলটা আগে কিন্তু আমি ছোটবেলা খুব পছন্দ করতাম, তাই কিন্তু এই ফুলটা খুলে আমি পরাগ রেণুটা আমি নিজেই খেয়ে দেখলাম। এখানে দেখেন সুন্দর সুন্দর, এটার মধ্যে আরও কত সুন্দর ফুল আছে। এই ফুলের মধু যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় সেক্ষেত্রে কিন্তু সর্দি কাশি যেটা আছে এটা চলে যাবে। এছাড়াও কিন্তু আর একটা কাজ আছে, পাতা আমরা কি করব, ছিঁড়ে নেব, নিয়ে পাতা বেটে এই পাতার রসের সঙ্গে কি করব, মায়ের দুধ সামান্য দিয়ে যদি মাথার তালুতে লাগানো যায় সেক্ষেত্রে কিন্তু উপকার, ভালো উপকার পাওয়া যায়। পেট ফাঁপা, পেট ফাঁপার জন্য একটা ভালো কাজ করে। যাদের ব্যথা আছে, যেমন বাতের ব্যথা বা বিভিন্ন ব্যথা, ইনফ্ল্যামেটরি উপাদান থাকায় এর পাতার শাক যদি আমরা রান্না করে খাই সেটা কিন্তু উপশম করতে পারে এই দন্ড কলস শাক। এই যে আমার কাছে একটা এটা কচি গাছ, এর কিন্তু এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আমরা শাক হিসেবে খেতে পারি। হ্যাঁ, শাক করে রান্না করে খেতে পারি। তবে একটু করে কিন্তু এই শাকটা একটু তিতকুল লাগে, কারণ আমি এই শাক অনেকবার খেয়েছি, তা আপনারা খেতে পারবেন। তাই শাকটা খুব উপকারী। তা আজকে যে একটা উপকারী ভেষজ দন্ড কলস নিয়েছিল আমার এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দ্রুত আপলোড হলে আপনাদের হোম পেজে শো করে। আর আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।